অসম্ভব ভালো ছিল। গল্পের ব্যাপারে আসলে কোনো কিছু এখন বলা যাচ্ছে না, 2 দিন পরে রিলিজ, বাট সত্যি আমি রিয়েলি চক্করের মধ্যে পড়ে গেছি। সবার সিনেমাটা দেখা উচিত, আশা করি দর্শকের খুব ভালো লাগবে। খুবই ভালো লাগছে, আমি এনজয় করছি খুব।
একেবারে শেষে যে ডায়লগটা ছিল,
এটা আমরা না বলি কারণ বুঝতেই তো পারছেন।
নির্মাতাকে একটু পরামর্শ দিবেন কিনা দ্বিতীয় পার্ট নিয়ে আসার জন্য?
অফকোর্স আমি তো চাই দ্বিতীয় পার্ট আসুক, কারণ এমন একটা জায়গায় রাখছে, দ্বিতীয় পার্ট আসলে আসা উচিত।
চক্করে কি বরবাদ নিয়ে কিছু বলবেন কি?
বরবাদ আলাদা একটা গল্প, এইটার জনরা একদমই আলাদা, ওইটার জনরা একদমই আলাদা। সো বরবাদ বরবাদের মতো করে এনজয় করবে, চক্কর চক্করের মতো করে এনজয় করবে। দেখুক সবাই, ছবি দেখুক, বাংলা ফিল্ম আগায় যাক, সবার দেখা উচিত। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
যেহেতু সোমবারে ঈদ বাংলাদেশে, মানে এ নিয়ে বরবাদের প্রচার তো অলরেডি তুমুল ভাবে চলছে, কতটা হল পেয়েছেন এই বিষয়ে কি জানেন কিনা কিছু?
100+ এই পর্যন্ত, এরপরে তো আরও 2 দিন বাকি আছে, 2 দিন আরও কথাবার্তা চলতেছে। সো আশা করি আরও কিছু হল পাওয়া যাবে। বরবাদে সব কিছু পাবে, বিনোদনের জন্য আসে তো, বিনোদনের যা যা দরকার সব কিছু পাবে বরবাদে। আসলে বিষয়টা কেউ কাউকে টেক্কা দেওয়ার জন্য সিনেমা নির্মাণ করে না, সিনেমা নির্মাণ করে হচ্ছে যে ঠিক আছে আমার ফিল্মটা মানুষের ভালো লাগুক, মানুষ সিনেমাটা দেখুক, এটা নিয়ে কথা বলুক।
যারা শাকিব খানের সবসময় সিনেমা দেখে, তারা কি আসলে এই সিনেমা দেখে তাদের টাকা উসুল হবে?
আমি বিশ্বাস করি সবার টাকাই উসুল হবে, শুধু সাকিবিয়ান না, সাকিবিয়ানের বাইরে যারা যারা আছে সবাই দেখুক, সবার টাকাই উসুল হবে।